আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখছেন মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি ইউনিয়নের নতুন চরের মানুষের জীবনযাপন এবং যাতায়াত ব্যবস্থা। আরও দেখছেন আমাদের চরাঞ্চলের মানুষের আবাসস্থল এবং ফসলি মাঠ। অনেক দিন পর গতকাল আমাদের চরাঞ্চলে বৃষ্টি হচ্ছে, আর আমাদের চরাঞ্চলে প্রায় জায়গাতেই শুধু বালি আর বালি, তো দেখতে পারছেন। আর কোথাও পানি জমেছে এই যে ফসলের মাঠে। আসলে এখনো কিন্তু আমাদের চরাঞ্চলে ফসল বোনা হয়নি, কারণ হচ্ছে চরাঞ্চলে প্রচুর পরিমাণ বালি থাকার কারণে আর রোদের তাপও প্রচণ্ড ছিল। তো অনেকেই বুনছে, বোনার পরও কিন্তু ফসলগুলো হয়নি, কারণ বালিযুক্ত মাটিতে ফসল হয় না। এখন বৃষ্টি হচ্ছে, সবাই ফসল বোনায় ব্যস্ত হয়ে পড়বে। আর আমাদের চরাঞ্চলের গৃহস্থ বাড়িগুলো দেখতেও কিন্তু অসাধারণ। বৃষ্টির কারণে পানি জমে গেছে, গায়ের লোকজন দেখেন কাদাযুক্ত রাস্তায় হেঁটে যাচ্ছে। আসলে চরাঞ্চলে তেমন ভালো একটা রাস্তাও নেই, দেখতে পারছেন। সামনে হচ্ছে ইরির জমি, এগুলো হচ্ছে ইরি ধান। দেখেন যাতায়াত ব্যবস্থা এতটাই খারাপ যে একটু বৃষ্টি নামাতেই পানি জমে গেছে। এই পানিটা আসলে সর্বোচ্চ একদিন থাকবে, কারণ আমাদের বালিযুক্ত জায়গাতে পানি থাকে না, পানি শোষণ করে নেয় বালিতেই। তো এখানে হাঁটুরে লোকজনগুলো বাড়ি যাচ্ছে। আর মোটরসাইকেল দেখছেন কত পানিতে মোটরসাইকেলটা চালাচ্ছে তারা। আসলে কাদা, অনেক কাদা, তারপরেও চালাইতে বাধ্য, রাস্তা নেই। আর চরাঞ্চলের ঘোড়ার গাড়ি, আমাদের চরাঞ্চলে যাতায়াত ব্যবস্থা ভালো না থাকার কারণে ঘোড়ার গাড়ি হচ্ছে পরিবহন হিসেবে ব্যবহার করা হয়, আর হচ্ছে বেশিরভাগই মোটরসাইকেল। আসলে চরাঞ্চলের মানুষের কষ্টের জীবন। তো আমি আজকের মতো এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাই।